বিজেপি যারা মহিলা মোর্চারা রয়েছে।
আরজিকর কান্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শিলিগুড়ির মহকুমা শাসকের কার্যালয় ঘেরাও অভিযান করে বিজেপি। বিজেপির মাল্লাগুড়ির জেলা দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিজেপির কর্মী সমর্থকরা মহকুমা শাসকের কার্যালয় পর্যন্ত। কার্যালয়ের সামনে পৌঁছাতেই পুলিশি ব্যারিকেডে বাধাপ্রাপ্ত হয় আন্দোলনকারীরা। ব্যারিকেড ভেঙে এগোতে যায় বিজেপি মিছিল। এতে তুমুল ধস্তাধস্তিতে জড়ায় দুপক্ষ। পরে ব্যারিকেড ভেঙে আন্দোলন চালাতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। বেশ কিছুক্ষণ আন্দোলন চলার পর বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি শান্ত করতে সক্ষম হয়।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের নির্দেশে সারা রাজ্যব্যাপী ডিএম অফিসে আজকে অবস্থান ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। যেহেতু শিলিগুড়ি সাংগঠনিক জেলার মধ্যে ডিএম অফিস নেই, তাই আমরা এসডিও অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি করছি। দাবি একটাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ আজকে যে পশ্চিমবঙ্গের ধর্ষকরা যে উৎসাহিত, প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে সারা পশ্চিমবঙ্গব্যাপী, এবং আমরা যদি লক্ষ্য করি, আমরা যে শিলিগুড়িতে বসবাস করি, এই কয়েকদিনের মধ্যে শিলিগুড়িতে যেভাবে ধর্ষণের ঘটনা বেড়ে যাচ্ছে, তার মূল কারণ যদি দোষী হয় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনার সময় আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি সেই ঘটনাকে সাজানো ঘটনা বলেছেন, সেই ঘটনাকে দুজনের আপোষের মিলের কথা বলেছেন, বলেছেন একজন প্রস্টিটিউটকে এইরকম ঘটনা, খদ্দেরের সাথে এরকম ঘটনা ঘটেছে। কিন্তু দময়ন্তী সেন যদি না থাকতেন তাহলে আমরা পার্ক স্ট্রিটের সত্য উদ্ঘাটন হতো না। ঠিক তেমনি আরজিকরের ঘটনাও তিনি লোপাট করার চেষ্টা করেছেন এবং লোপাট করে দিয়েছেন। তাই এখনো পর্যন্ত আরজিকরের যারা দোষী তারা শাস্তি পাচ্ছে না। তাই আমাদের মনে হয় যে আরজিকরের দোষীর যেমন শাস্তি পাওয়া দরকার, এই দোষীর যে নমুনা জাস্টিস পাওয়ার ক্ষেত্রে যে অসুবিধা হচ্ছে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারও পদত্যাগ করা উচিত। যতক্ষণ তার পদত্যাগ না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমরা মাঠে দাঁড়িয়ে থেকে আমরা লড়াই করব, সংগ্রাম করব মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর জন্য।
ভেঙে যায় তাহলে কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা অনায়াসে এসডি অফিসের ভেতরে চলে যেতে পারে।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
পেছনে, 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 আস্তে আস্তে আস্তে। আসবে না ছবি আমার।